হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. সুন্দর করে শাড়ি পরে অনেকক্ষণ ধরে মেকআপ করে সবাই মিলে রেডি হয়ে পড়েছি। আর হাতে নিয়ে নিয়েছি আমি আমার কানেরটা, কারণ কানে খুব ব্যথা হয়েছে। কানের মধ্যে যখনই আমি কানের কোনো কিছু পরতে যাচ্ছি তখনই ভীষণ কানে ব্যথা হচ্ছে, তো যে কারণে হাতে নিয়ে নিলাম। প্রত্যেকটা প্যান্ডেলের মধ্যে ঢুকেছি যখন, তখন আমি কানেরটা পরে নিয়েছি, বাকি সময়টা হাতের মধ্যেই খোলা ছিল। তো দেখো, আমরা সবার প্রথম চলে এসেছিলাম চাঁদপাড়াতে। আর চাঁদপাড়ায় আসার পর প্রথমেই এই যে চাঁদপাড়া যে কাপড়ের হাটটা হয় তার সামনেই যে প্যান্ডেলটা, তো সেখানে আমরা সবাই মিলে দাঁড়িয়েছিলাম। আর এই যে এন্ট্রি বা প্রবেশ পথ দিয়ে আমরা যখন ভেতরে ঢুকছিলাম তখনই এখানে দেখছিলাম একটা ফটো ফ্রেম, যেটা রতন টাটার, স্বর্গীয় রতন টাটার পরলোক গমনের পর আত্মার শান্তি কামনা করে শ্রদ্ধা জ্ঞাপন। আর প্যান্ডেলের মধ্যে থিমটাও ভীষণ সুন্দর হয়েছে, বাইরে থেকেও পরিবেশটা খুব সুন্দর। ভাইফোঁটার দিন সমস্ত ভাই বোনেরা এক জায়গায় হয়ে যে এরকমভাবে ঠাকুর দেখতে বেরিয়েছি, ভীষণ ভালো লাগছে। আমাদের বাড়ি থেকে বেরোতে বেরোতে বেজে গেছিলো প্রায় সাড়ে দশটার বেশি। তো বাচ্চাদেরকে সবাইকে বাড়ি রেখে এসেছিলাম, শুধুমাত্র আমরা বড়রা ভাই বোনেরা চলে এসেছিলাম। কারণ আমাদের বড়দের প্ল্যানিং ছিল যেটা, সেটা হচ্ছে সারা রাত ঘুরে ঠাকুর দেখবো আর তারপর ভোরের দিকে বাড়ি যাবো। তো বাচ্চাদেরকে এই কারণেই আমরা আনিনি, কারণ সারাটা রাত ধরে ওরা অনেকটাই কষ্ট পেত। তো ওই কারণেই বাচ্চাদেরকে বাড়িতে ঘুম পাড়িয়ে রেখে এসেছিলাম। ভিডিওতে খুব বেশি আমি একটা ভয়েস ওভার ইউজ করছি না, অরিজিনাল যে ওন ভয়েস সেটাই আমি দেওয়ার চেষ্টা করব। তো সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখো, আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর যদি আমার ভিডিও দেখে ভালো লাগে তাহলে অবশ্যই করে লাইক কমেন্ট করো।
বাজাও, বাঁশি বাজাও। অতঃপর
নতুন ভাবনায় আমাদের গৌরবোজ্জ্বল সংঘের পুজো মণ্ডপ প্রাঙ্গণ।
চাঁদপাড়ার গৌরবোজ্জ্বল সংঘ আয়োজিত।
টাইলস, গ্রানাইট ও।
তাহলে আইফোন কিনবো কেন? আরে ওরা টোটো দাঁড়িয়ে আছে।
এখনো সে রাধা অষ্ট সখীর শিরোমণি, ওরে অষ্ট সখী শিরোমণি নবসাজে রে। আমি কাউন্ট করবো, আমার সাথে সবাই একসাথে মিলে। One two three four. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram নব সাজে রে।
এইরকম হেঁটে হেঁটে ঠাকুর দেখতে গেলে পরিস্থিতি কিন্তু সবারই খারাপ হয়ে যায়, ঠিক তেমনই আমার চোখের সামনে ধরা পড়লো। তো ওই কারণেই ওটা আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে রাখলাম। তো উনি যদি ভিডিওটা দেখে তাহলে তো আমি পুরো শেষ। তো যাই হোক, আশা করব উনি যেন ভিডিওটা না দেখে।
চাঁদপাড়া ঠাকুরগুলো মোটামুটিভাবে দেখা হয়ে গেছে। এখন আমরা সবাই মিলে যাচ্ছি হেলেঞ্চা, বাগদা সমস্ত জায়গায় ঠাকুর দেখতে। তো দেখো রাস্তায় কিন্তু অনেকটাই কুয়াশা ছিল আর আমরা পুরোটা রাস্তায় ঘুমাতে ঘুমাতে এসেছিলাম। আর এখানে আসার পর যখন আমাদেরকে ডেকে দেওয়া হলো তখন সবার চোখ মুখের পরিস্থিতি ঠিক এই রকম। হেলেঞ্চায় আসার পর প্রথম ঠাকুরটা যখন দেখলাম তো প্যান্ডেলের মধ্যেটা কিন্তু ভীষণ সুন্দর ছিল। তো তারপর যখন আমরা বাইরে বেরোলাম তখন দাদা আমাদের সবাইকে মোমো খাওয়ালো।
সব বেঁধে রেখেছে, যেখানে নিয়ে আসবা। মোমো না কি বল দিন খা।
এই দেখো, আমি কি বলেছি তোমার সামনে কিন্তু আমি আঙুলে এরম করে দেখাই দিয়েছি যে কাকা আমি পাঁচটা অক্ষর লিখবো আঙুলি আর তিনটে এক্সট্রা রাখো।
তারপর যখন আমরা ওই প্যান্ডেলের মেলার মধ্যে থেকে আমরা এই যে মোমো খেয়ে নিলাম, তারপর চলে আসলাম অন্য একটা প্যান্ডেলে। তো আমরা ভেবেছিলাম যে হয়তোবা অনেকটাই রাত হয়ে গেছে, হয়তোবা তেমন লোকজন কেউ থাকবে না, কিন্তু অনেকেই ছিল।
বেদ করেছে দেখ।
এ আসবো না।
দেখো কালার গুলো মনে হয় মানুষের মতো দেখ নাকি দেবো বল? দারুণ যে করে দারুণ শিল্পী যে এটা মানুষ কালার করে ফেলছে।
তো দেখো আমরা যখন বাড়ি এসে পৌঁছালাম তখন বাজে চারটে। তো চারটের সময় বাড়ি এসে মাকে ডাকাডাকি করে নিয়ে মা উঠে গেটটা খুলে দিল। তো সব মিলিয়ে কেমন লাগলো আমাদের ভিডিও অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।